হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো দেখো, এখন দুপুর 3টে বাজে। তো আজকে গরমটা একটু কম আছে, আবার একটু বেশিও আছে গরম, আর এত কম না। তো এখন একটু বাইরে হাঁটাহাঁটি করছি। তো হাঁটাহাঁটি করছি আর ভাবছি তোমাদের সাথে একটু গল্প করে নেই। দেখো, একদম আকাশটা একটু মানে আলো, রৌদ্র কমিয়ে নিয়েছে, আবার রৌদ্র বাড়ছে কমছে এরকমই হচ্ছে। আর আমি বাইরে দাঁড়িয়ে আছি খোলা আকাশের নিচে। আহা, খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতে বেশ ভালোই লাগে, কিন্তু রৌদ্রর জন্য আর থাকা হয় না খোলা আকাশের নিচে, কারণ এত রোদ্দুর তাপ, বাবারে, রোদ্দুর তাপে একদম শেষ হয়ে যায়। যাই হোক, আজকে এমনিতেই একটা গল্প করছি তোমাদের সাথে। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর ভিডিওগুলো দেখছো তোমরা, অনেকটা হেল্প করছো, অনেকটা সাপোর্ট করছো, সেটাই বলছি। আর এভাবেই পাশে থাকো, সাথে থাকো। আর যাদের যাদের সাথে পুরনো বন্ধু আছে এখনও, তাদেরকে অনেক অনেক thank you পাশে থাকার জন্য। আর যারা এখনও নতুন এসেছো আমার বন্ধু হয়ে আমার পাশে আছো, তোমাদেরকেও অনেক অনেক thank you, এটাই বলছি। আর যারা আমাকে ভালোবাসছো তাদেরকেও অনেক thank you ভালোবাসার জন্য, তোমাদেরকেও অনেক অনেক ভালোবাসি। আর যারা আমাকে ভালোবাসো না তাদেরকেও বলছি, আমি অনেকটাই তোমাদেরকে ভালোবাসি। তোমরা যদিও ভালো না বাসো, কিছু করার নেই, কারণ ভালোবাসা আপনা আপনি হয় না, এটা মানে নিজের থেকে মানে ভালোবাসতে হয়, ঠিক আছে? এমনিতেই কেউর প্রতি কেউর ভালোবাসা লাগবে না, এটা নিজে নিজে গড়ে নিতে হয়, তাই তো? ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকো, ভিডিও দেখো, সাথে থাকো, আর মাঝে মধ্যে কমেন্ট করবে। কমেন্ট করলেই তো মানে বুঝতে পারবো যে তোমরা পাশে আছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, ঠিক আছে? এভাবেই সাপোর্ট করো বন্ধুরা, এভাবে পাশে থাকো, এভাবে সাথে থাকো, সেটাই চাই সবসময়। আর খুব গরম পড়েছে বন্ধুরা, কিন্তু এখন না মানে রোদটা একটু কমিয়েছে, তাই আমি বাইরে বসে বসে তোমাদের সাথে গল্প করছি। না হলে রোদ্রুর জন্য, গরমের জন্য এক মিনিটও মানে বাইরে থাকা যায় না। ঠিক আছে বন্ধুরা, আর তোমরা ভিডিও দেখে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষাতেই থাকি সব সময়। আর এতটুক আমি আসতে পেরেছি তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমি এতটুকু আসতে পেরেছি। আরও দূর যেতে চাই, তোমরা যদি পাশে থাকো। তোমাদের ভালোবাসাই আরও দূর যদি আমি যেতে পারি, তোমাদের ভালোবাসাই যাব, না হলে একা একা তো যেতে পারবো না। একা একা কোনো দিন কোথাও যাওয়া যায় না, সাথে বন্ধুরা না থাকলে একদম ভালো লাগবে না, ঠিক আছে? তো তোমরা অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে বন্ধুরা, এটাই চাই সব সময়, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এইটুকুই করেছি, আর কি বলবো বুঝতে পারছি না। ঠিক আছে, তোমরাও সুস্থ থাকো, ভালো থাকো, আর বেশি বেশি করে ভিডিও দেখতে থাকো, সেটাই বলছি। আর এভাবে সাপোর্ট করার জন্য আবার বলছি thank you বন্ধুরা, এভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক thank you. গরমের মধ্যে দেখো চুলগুলো ছেড়ে বসে আছি, তোমাদের সাথে গল্প করছি, আর কি করব, চুলগুলো ছেড়ে রেখেছি, একটু একটু ভিজে আছে, তার জন্য। ঠিক আছে বন্ধুরা, এতটুক ভালোবাসার জন্য অনেক অনেক thank you. এভাবেই পাশে থাকো, সাথে থাকো। আর দেখো এখন বারিন্দার মধ্যে বসে আছি আমি, বসে বসে ভিডিও করছি, তোমাদেরকে শুনিয়ে শুনিয়ে তোমাদেরকে বলছি যে এই করো সেই করো, পাশে থাকো, সাথে থাকো, পাশে আছো বলেই এত দূর আমি যেতে পারছি। আরও দূর যেতে চাই তোমাদের ভালোবাসায়, তোমরা যদি পাশে থাকো আরও দূর আমি যেতে পারবো, সেটাই তোমাদেরকে বলছিলাম। আর মাঝে মধ্যে কমেন্ট করবে, কমেন্টে রিপ্লাই করব। আর কমেন্ট না করলে তো মানে বন্ধুত্বটা হারিয়ে যাবে, কারণ কিভাবে আর যোগাযোগ করব, কমেন্টের মাধ্যমে যোগাযোগ করব, ভিডিও দেখবে সেটার মাধ্যমেই। ঠিক আছে বন্ধুরা, এভাবেই সাপোর্ট করো, এভাবেই সাথে থাকো, পাশে থাকো, আর বেশি বেশি করে ভিডিও দেখো। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।